গত বছরের ২ অক্টোবর চলচ্চিত্র শিল্পীদের অধিকার, স্বার্থ ও মর্যাদা রক্ষায় তৈরি হয় বাংলাদেশ চলচ্চিত্র ফোরাম। তবে যাত্রার প্রথম দিনেই জাজ মাল্টিমিডিয়াকে বেশি গুরুত্ব দেওয়ায় নারাজ হয়ে অনুষ্ঠান ছাড়েন শাপলা মিডিয়ার কর্ণধার। বেশ কিছুদিন পর চলচ্চিত্র ফোরামের প্রধান উদ্যোক্তা জাজ মাল্টিমিডিয়া চেয়ারম্যান আব্দুল আজিজের আর ফোরামেরই সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবালের ঝগড়া বেশ খারাপ মোড় নেয়। গত অক্টোবরে সংগঠিত হওয়ার পর থেকে এই দুই ঘটনার জের ধরেই আলোচনায় আসে বাংলাদেশ চলচ্চিত্র ফোরাম সংগঠনটি। এরপর বিশেষ কোনো কার্যক্রমে দেখা যায়নি তাদের। এদিকে ফোরামের উদ্যোক্তা নায়ক শাকিব খান দেশের বাইরে থাকায় ফোরামের কোনো কার্যক্রমে অংশ নিতে পারেন না। ৪ মাস না যেতেই ভেঙে যাচ্ছে চলচ্চিত্র ফোরাম, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। জানা যায়, অভ্যন্তরীণ কোন্দলেই সংগঠনের ভাঙ্গন লেগেছে। কিন্তু কি কারণে ভেঙে যাচ্ছে এই সংগঠন, এমন প্রশ্নের জবাবে চলচ্চিত্র ফোরামের একাধিক সদস্য জানান, যেই স্বার্থে সংগঠনটি গঠিত হয়েছিল সেটা পূরণ হয়ে যাওয়াতে চলচ্চিত্র ফোরাম বন্ধ হয়ে যাচ্ছে। বলা হচ্ছে, জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ ও নায়ক শাকিব খানের সঙ্গে চলচ্চিত্র ফোরামের কিছু সমস্যা ছিল, সেগুলো সমাধান করার জন্যই এই পাল্টা সংগঠন করা হয়। সেই সব স্বার্থ নাকি ফুরিয়ে গেছে, যার ফলে সংগঠনটি থাকা আর না থাকা এখন একই ব্যাপার। ফোরামের সভাপতি ও সাবেক প্রযোজক নেতা নাসির উদ্দিন দিলু বলেন, ফোরাম হয়তো ভাঙবে না, তবে শিগগিরই ফোরামের সব কার্যক্রম একেবারেই বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে আর সামনে এগোনোর কিছু নেই। উল্লেখ্য, চলচ্চিত্র ফোরামের সদস্য সংখ্যা ২০০ এর উপরে। মূলত কমিটিতে রয়েছেন ২৮ জন। প্রথম কমিটি ৩ বছর ক্ষমতায় থাকতে পারবে। এরপর প্রতি ২ বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।